অবশেষে আজ কমে গেল সোনা ও রূপোর দাম। সোনা ও রূপোর দাম নিয়ে বেরিয়ে এলো বড় আপডেট। জুয়েলার অ্যাসোসিয়েশনের তরফ থেকে জানানো হয়েছে খুশির খবর। এই হলুদ ধাতুর দাম বিগত কয়েকদিন ধরে বাড়তে দেখা যাচ্ছিল, এতটা বৃদ্ধি পেয়েছিল যে সাধারণ মানুষের কাছে সোনা কেনা নাজেহাল হয়ে উঠছিল। তবে অবশেষে আজ বাজার খুলে কমে গেল সোনার দাম। সোনার দাম কমার কারণ হচ্ছে যে দেশীয় বাজারে এখন ডলারের দামটা বৃদ্ধি পেয়েছে এবং আন্তর্জাতিক বাজারে সুদের হারটা কমতে দেখা গিয়েছে, যে কারণে এখন সোনার দামটি লাগাতার কমতে দেখা গিয়েছে। আজ আপনার দাম কমেছে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট পাকা সোনা। আজ প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামেই অনেকটাই করে কমে গিয়েছে এবং সেই অনুপাতে আজ অনেকটাই সস্তা হয়ে গেছে এক ভরি সোনার দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছেন অতি অবশ্যই আপনারা কিন্তু আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে যান। তার কারণ আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে আজকে বাজারে সোনার দাম কত রয়েছে এবং এখন যদি আপনি সোনা কিনেন তাহলে কত টাকা পড়বে আপনার প্রতি ভরিতে, বিস্তারিতভাবে সব কিছু কিন্তু জানাবো এই খবরটিতে। তো অতি অবশ্যই আপনারা কিন্তু খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটগুলি যদি পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু আঠেরো ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে আঠেরো ক্যারেট সোনার দামটি জানানোর আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে বাজারে কিন্তু রূপোর দামে কোনো পরিবর্তন দেখা যায়নি, রূপোর দামটি আজ অপরিবর্তিত আছে। তো আসুন দেখে নিই আজ কত রয়েছে আঠেরো ক্যারেট সোনার দাম। এই আঠেরো ক্যারেট সোনার দামটি গত সপ্তাহে বাড়তে দেখা গিয়েছিল, তবে এই সপ্তাহে কিছুটা করে কমতে দেখা গিয়েছে এই আঠেরো ক্যারেট সোনার দামটি এবং আজও বাজার খুলতে ফির একবার কমে গিয়েছে এই আঠেরো ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আট হাজার নশো এক টাকা, দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে উননব্বই হাজার দশ টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আট লক্ষ নব্বই হাজার একশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় কিন্তু আজ আপনার আঠেরো ক্যারেট সোনার দামটি সামান্য হারে কমতে দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে এক টাকা কমতে দেখা গিয়েছে, দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে দশ টাকা কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে একশো টাকা কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি এই বাইশ ক্যারেট সোনার দামটি কিন্তু অনেকটাই কম আছে গত সপ্তাহের তুলনায়। গত সপ্তাহে এই বাইশ ক্যারেট সোনার দামটি এক লাফে আকাশ ছোঁয়া হয়ে গিয়েছিল, তবে এই সপ্তাহে অনেকটাই নিচে নামতে দেখা গিয়েছে এই বাইশ ক্যারেট সোনার দামটিতে। এবং এই বাইশ ক্যারেট সোনাটি হচ্ছে হলমার্ক সোনা। এই সোনাটিতে প্রত্যেকে গহনা বা হার বানিয়ে থাকে। তো আসুন দেখে নিই আজ কত রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে দশ হাজার আটশো উনআশি টাকা, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ আট হাজার সাতশো নব্বই টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে দশ লক্ষ সাতাশি হাজার নশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় কিন্তু আজ আপনার বাইশ ক্যারেট সোনার দামটি কিছুটা কমতে দেখা গিয়েছে।
যেমন আজকে বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে এক টাকা কমতে দেখা গিয়েছে, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে দশ টাকা কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে একশো টাকা কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম কত রয়েছে। এই চব্বিশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার পিওর সোনা এবং এই চব্বিশ ক্যারেট সোনার দামটি সমস্ত সোনার চেয়ে একটু বেশি হয়ে থাকে। তো আসুন দেখে নিই আজ কত রয়েছে এই চব্বিশ ক্যারেট সোনার দাম। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে এগারো হাজার আটশো আটষট্টি টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ আঠেরো হাজার ছশো আশি টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে এগারো লক্ষ ছিয়াশি হাজার আটশো টাকা। গতকালকের তুলনায় আজ চব্বিশ ক্যারেট সোনার দামটি কিছুটা কমতে দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে এক টাকা কমতে দেখা গিয়েছে, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে দশ টাকা কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে একশো টাকা কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সর্বশেষে দেখে নেব যে আজকে বাজারে এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ ছাব্বিশ হাজার আটশো বিরানব্বই টাকা।